আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আজকে লং ওভারকোট দেখাবো, ব্লেজার কাটের ভিতরে আছে আর ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের কিছু থ্রি পিস থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম ধৈর্য সহকারে দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, বিচ বাজার B D, new market city complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর।
বাকি দেওয়া কোনটা?
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে ওভারকোট দেখাবো, তাই না?
এই যে এখন দেখেন আজকে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কালার টোটাল।
নয়টা কালার আসছে, মানে আগে কালারের কমতি ছিল, বাট আজকে কোনো কমতি নাই। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ব্লেজার কাটের ভিতরে। হাতার পোর্শনটা দেখাচ্ছি, সেলাই ফিনিশিংটা দেখেন, প্লাস এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কোরিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে আছে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আটশো আশি টাকা আগেরটাই।
আটশো আশি টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
আর জি, আর এটা এখন ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা, কালারগুলো দেখি ভাইয়া। তো এটা কিন্তু খুচরা মূল্য, তারপর যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কিছুটা কমবে, তাই না?
জি,
এই যে এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস আটশো আশি টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস।
দুই সাইডে পকেট থাকবে।
এগুলো সবগুলো কিন্তু দুই সাইডে হচ্ছে পকেট আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কফি কালার, এই যে এগুলো কিন্তু পকেট থাকবে, বেশ বড় পকেটই আছে, মোবাইল রাখতে পারবেন। প্রাইস সেম, মাত্র আটশো আশি করে।
জি,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে নতুন একটা কালার আসছে, এটা রয়্যাল ব্লু কালার।
এই যেটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন, প্রাইস সেম, মাত্র আটশো আশি টাকা।
জি, আশি টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস আটশো আশি টাকা।
জি
এটা একটা কালার, এটাও আটশো আশি টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেটের ভিতরে আছে, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতার পোর্শনে কাজ পাচ্ছেন।
জি, এর মধ্যে ড্রেসগুলো
এটা হচ্ছে লাক্সারি শিফন, ভিতরে হচ্ছে ইনার সেট করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর, একদম হচ্ছে চারটা কালার শেডে পাচ্ছেন। এটা প্যান্ট, প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কাস্টমার ছবি দেখেন
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা কালার। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চারটা।
না, টোটাল চারটা কালার এটা,
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই নাইস।
হুম,
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি অ্যাভেলেবেল।
কোন কালার?
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, হট পিঙ্ক কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে। এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট, তাই না? পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এই যেটা দেখেন এটা একটা কালার, এটা কিন্তু হবে সি গ্রিন কালার, মাস্টার্ডের সাথে কন্ট্রাস্ট।
স্টোনের মধ্যে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটাও চোদ্দোশো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি,
এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে এই যে দোপাট্টা, প্রাইস থাকবে সেম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। নতুন একটা ড্রেসের ডিজাইন।
আচ্ছা, একদম লাক্সারি একটা ড্রেস দেখাবো। এটা দেখেন কাজটা এত সুন্দর এবং প্রিমিয়াম। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে ভাইরাল একটা পার্টি ড্রেস। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ।
জি, কালার হচ্ছে চারটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কালার কয়টা ভাইয়া? এটা চারটা কালার দেখেন। আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একদম ব্রাইডাল পিস দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, প্রাইস সেম।
দেখেন সম্পূর্ণটা কাজ করা। জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে।
এই যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, off white contrast. Okay shorts, এখন এটা ল্যাভেন্ডারের ভিতরে সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখাবে। এটা এতদিন চিরুনে ছিল, বাট এখন লাক্সারি শিফনে চলে আসছে, তাই না?
জি,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে এটা তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন তিনটা কালারই হিট অ্যান্ড ভাইরাল। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা চিননের ভিতরেও আছে, লাক্সারি শিফনেও আছে, মানে যার যেভাবে নিতে চায় নিতে পারবে, তাই তো?
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, একদম টকটকা লালের ভিতরে। এটা কিন্তু সফট জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার লাক্সারি ভাবে কাজ করা। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, পায়জামাতেও কাজ থাকবে।
পায়জামায় কাজ থাকবে। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা লাক্সারি শিফনের ভিতরে আছে। এটা কিন্তু পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, একদম কাজের টইটুম্বর। ওকে, এই হচ্ছে ওড়না, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার কয়টা?
এটা কালার হচ্ছে আপনার টোটাল চারটা,
চারটা। এগুলো কিন্তু বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। তাদের এখানে কিন্তু হচ্ছে প্রফিট কম, সেল বেশি। ওকে, তো বিজনেসের জন্য কিন্তু তাদের শোরুমটা সবাই চলে আসবেন এখানে, কারণ সবগুলো কিন্তু কমে পাবেন। এটা একটা কালার, ডিজাইনগুলো দেখেন, প্রাইস থাকবে বারোশো টাকা।
এটার দাম হচ্ছে অনলি বারোশো টাকা।
এটা লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালার, প্রাইস থাকবে সেম বারোশো টাকা। আচ্ছা, এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সামনের সপ্তাহে সামনের সপ্তাহে।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।